আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হলো আপনার মাহিন্দ্র বিগ বোলেরোর আপনার নিউ শেপের একটি গাড়ি। এই গাড়িটি হলো আপনার সাতক্ষীরার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, কাগজপাতি আপ টু ডেট, আপনার কাগজপাতিতে কোনো সমস্যা নেই। এবং এটা হলো 19 সালের আপনার মডেল, 19 সালেই রেজিস্ট্রেশন। বর্তমানে গাড়িটি আছে আপনার কেশবপুরে। আপনার কেশবপুরে আসলে গাড়িটি দেখতে পাবেন। তো এই গাড়িটির বিস্তারিত সম্পর্কে আপনার জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার যোগাযোগ করতে হবে। এবং গাড়িটির আমরা কিছু সাইড দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই এই সাইডটা একটু দেখান, যেহেতু আমাদের সময়ের কারণে আমরা শর্ট ভিডিও নিচ্ছি, এটা একটু সাইডগুলো একটু আমরা সুন্দরভাবে দেখাই। তো গাড়িটা কোনো সমস্যা নেই, আপনার নিচে বাইরে আপনার ভিতরে সব অলমোস্ট কমপ্লিট। তো গাড়িতে এক টাকারও কাজ নেই, আর টুকটাক যে কাজ আছে সেটা আমার গাড়ির যে মহাজন আর কি, যে মালিক, উনি কাজটা করে দিচ্ছে। টায়ার চারটা নতুন টায়ার দেখাও ভাইয়া, টায়ার দেখাও, ও টায়ার দেখো, টায়ারে অল কমপ্লিট। তো এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আর আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভাই ওই সাইডটা একটু দেখানোর চেষ্টা করো। হ্যাঁ ওই সাইডটা একটু দেখাও ভাইয়া।
মাধ্যমে।
তো এই গাড়িটি একেবারে ফুল ফ্রেশ, মানে কোনো কাজ নেই, কারেন্ট টিপের গাড়ি, খালি নেবেন আর চালাবেন, কাগজপাতি অল কমপ্লিট। তো এই গাড়িটা হলো সাতক্ষীরার নাম্বার, আপনার এক টাকারও কোনো কাজ নেই। তো আমরা এই গাড়িটার মহাজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমার এই গাড়িটা হলো এই বড় ভাইয়ের, মনিরুল ভাই। ভাই এই সাইডে ভাই, গাড়িটা আপনারা বিক্রি করবেন কত টাকা হলে? এই ভাইয়ের গাড়ি
7,50,000।
ভাই বলছে 7,50,000 টাকা, তারপরে কথা বলার সুযোগ অবশ্যই থাকবে আপনাদের জন্য। তো এই গাড়িটা আজকের প্রাইস 7,50,000 টাকা, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।